পুরো কড়া করে চা বানিয়েছিস তো? হ্যাঁ।
কেউ পায়ের উপর পা তুলে বসে আছে, মনে হচ্ছে মালিক।
চলেন বস, ওকে অফিস থেকে দেখছি।
মালিক ঠিক আছে ঠিক আছে, অফিসে এক কাপ চা নিয়ে আয়।
নমস্কার মালিক।
ওই ওখানে কেন রাস্তার মতন পায়ের উপর পা তুলে বসে আছে?
ও তো মজদুর পুষ্পা।
ও পুষ্পা হোক পুষ্পা হোক, আমার সামনে পায়ের উপর পা তুলে বসতে হবে কেন? আমিও কখনোই বরদাস্ত করবো না।
আজ্ঞে মালিক, আমি ওর ব্যবস্থা করছি।
এই থাম থাম, দেখ গা ম্যানেজার কি ব্যবস্থা করছে।
ওই লাট সাহেবের বেটা লাট সাহেব, পাটা কি নামিয়ে বসা যায় না? দেখলি না মালিক অফিসে ঢুকলো?
এই ম্যানেজার, এই পাটাও আমার, এই পাটাও আমার। আমি যেটার উপর খুশি আমার পা রাখতে পারি, তার জন্য কি ওই মালিকের মির্চি লাগছে নাকি?
এখানে কাজ করতে হলে রুলস মেনে চলতে হবে। মালিক আসলে মালিককে সম্মান জানাতে হবে। কাজ করার ইচ্ছা না থাকলে হালকা করে কেটে পড়।
হারগিজ ঝুঁকেগা নেহি। তাহলে দে আজকের আমার পাওনাটা দে, আমি হালকা করে কেটে পড়ি। এই ধর টাকা, বাজার থেকে এক ঝুলা সম্মান কিনে এনে তোর ওই মালিককে দিস.
এই তোরা আবার কোথায় যাচ্ছিস? আমাদেরকেও মালিক বদলাতে হবে। ওই মালিকের সাথে থাকবো না, পুষ্পা ভাইয়ের সাথে থাকবো। এই পুষ্পা ধ্বংস হয়ে যাবে, নয়তো ইংরেজিতে বড় কিছু করবে।
আমি অনেকক্ষণ ধরে দেখছি তোরা আমার পিছু করছিস কেন রে? তোদের ওই মালিক কি পাঠিয়েছে আমাকে মারবার জন্য? আ আমার দলে? আমার কাছে কি আছে রে তোরা আমার দলে যোগ দিলি? না বল বাবা, এখন থেকে আমরা আপনার দলে কাজ করব। হ্যাঁ আপনার দলে কাজ করবো।
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে, তোরা একে একে নিজেদের নাম বল।
আমার নাম কেশব।
আমার নাম যাদব। আমার নাম মাধব।
আমার নাম গোবিন্দ।
ঠিক আছে ঠিক আছে, কাল সকাল থেকে কাজে চলে আসবি। ওই জঙ্গলে যেতে হবে লাল চন্দন কাটতে।
মালিক,
বল ম্যানেজার, ওর কি খবর করলি?
ওই পুষ্পাকে কাজ থেকে বার করে দিয়েছি, কিন্তু
কি কিন্তু?
পুষ্পা গেল তা গেল, আপনার লোকগুলো ওর পেছন পেছন চলে গেল। ওরা নাকি মালিক বদলাবে, আর তার সাথে আপনাকে টাকাটা দিয়ে গেছে বাজার থেকে এক ঝোলা সম্মান কেনার জন্য।
ওই মজদুরের এত বড় সাহস, আমাকে টাকা দিয়ে গেছে সম্মান কেনার জন্য। রাস্তায় দিকে দেবে মালিক। হতে দে হতে দে, একদিন ঠিক দেখবি ফিরে আসবে আমার কাছে। চল তুই সাইডটা দেখিয়ে নিয়ে আনবি।
বলুন মালিক।